আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা কি? গুগলে কখনো কাতার লিখে সার্চ দিলে যে ভিউটা ফার্স্টেই আসে সেটা হচ্ছে এই বিখ্যাত moon tower. আমরা আছি এখন মুন টাওয়ারের সামনে। আজকে বেশ কিছু সময় এখানে আমরা থাকবো। আমরা আসছি লুসাইলে, তো লুসাইলকে আজকে ফুললি এক্সপ্লোর করার চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথেই থাকেন, আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, মাগরিবের নামাজ পড়ে বের হলাম। মসজিদ থেকে বের হওয়ার পরেই যে দৃশ্যগুলো দেখলাম আসলেই আমি অভিভূত। তো আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না, আপনারা নিজেরাই দেখতে থাকুন। আমরা লুসাইলে আজকে বেশ কিছু সময় থাকবো, তো আজকে আমরা এখানে এক্সপ্লোর করব, আপনাদেরকে ঘুরে ঘুরে সব জায়গা দেখাবো। আমার মনে হয় যে দিনের থেকে রাতের ভিউটা আরও বেশি আকর্ষণীয় মনে হবে আপনাদের কাছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন, এনজয় করুন।
বন্ধুরা, আমি এখন আছি Lusail মেরিনাতে। আপনারা দেখুন চারপাশের কি অবস্থা। এখানে পানির ফোয়ারা দেখা যাচ্ছে, খুবই সুন্দর দৃশ্য। দূরে রয়েছে সুবিশাল অট্টালিকা। এটা লাইটিংটা আরো বেশি এটাকে আকর্ষণীয় করে তুলেছে। আমরা রাতে আসাতে এখানকার মেরিনার যে ভিউটা আমরা আসলে ভালো করে আপনাদের দেখাতে পারছি না। সি সাইডটাকে আমরা ভালো করে কভার করতে পারতেছি না রাতের জন্য, কারণ এখানে পর্যাপ্ত লাইট নেই। তারপরেও আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। বন্ধুরা, এই পানির ফোয়ারাগুলো দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগছে, তো আপনাদের সাথেও কিছুটা শেয়ার করলাম। বিভিন্ন কালার এখানে ব্যবহার করা হয়েছে। এই যে দেখুন, এখানে বেশ কিছু কালারের কম্বিনেশন রয়েছে, খুবই সুন্দর। তো বন্ধুরা, লুসাইলের কিছু রাতের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন খেজুর গাছ, তার নিচে আপনারা কি কিছু দেখতে পাচ্ছেন? এখানে দেখুন ছোট ছোট লাইট রয়েছে। আমরা ফার্স্টে বুঝতে পারি নাই এগুলো আসলে কি, তা ভালো করে দেখার পরে বুঝতে পারলাম যে এগুলো আসলে লাইট। একটা সিটিকে কতটা সুন্দর করা যায় তারই একটি দৃষ্টান্ত কাতার সরকার এখানে স্থাপন করেছে। আপনারা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য।
বন্ধুরা, আমরা লুসাইলে এসে সত্যি খুব অভিভূত। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু একটা ভিডিওতে লুসাইলের টোটাল এরিয়াটা দেখানো আসলেই সত্যিই অসম্ভব। এটা আমরা কিছুক্ষণ আগে দেখলাম এখানে যারা ট্যুরিস্ট এসেছেন তারা ছোট ছোট গাড়িতে করে এই জায়গাটাকে এক্সপ্লোর করছে, কিন্তু ভিডিও করার জন্য আপনাদের সমগ্র এরিয়াটা ঘুরে দেখানোর জন্য খুবই কষ্ট করে পায়ে হেঁটে আমরা এখানে ভিডিও শ্যুট করলাম। তো জানি না কতটা ভালো হবে, তো আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আপনাদেরকে আমরা কথা দিচ্ছি ইনশাল্লাহ আমরা দিনে আবার কখনো আসবো এখানে। দিনে এসে এই Lusail মেগা সিটি দিনের ভিউটা কেমন সেটাও আমরা আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তার আগে আর একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা আমাদের নতুন চ্যানেল এটি ট্রাভেল উইথ নাজমুল ভাই, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের অনুপ্রেরণা এবং সাপোর্ট আমাদেরকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। এবং আমার Facebook page travel with Nazmul, এটাকেও ফলো দিয়ে রাখবেন। আপনাদেরকে ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।